Assalamualaikum, hi there. আমনেগো মনু আমনেগো লেগে আবারও একটা লইয়া আইছে কাঁচা আমের দারুণ আচার। কাঁচা আম পাকতে পাকতে পাকার আগেই কইলম এই আচারটা এক ফির হইলো আমনের খাইয়ে দেখা লাগবে। লন তাই দেখল ঝটপট মোরা এটা কেমনে বানাইতে পারমু ঘরে। তো প্রথমে একটা মশলা তৈরি করার জন্য লইয়ে লইছি হাফ চামচ ধনিয়া, হাফ চামচ জিরা, হাফ চামচ মিষ্টি জিরা, আরও দিয়ে দিমু দুইটা শুকনো মরিচ। এবার এইগুলোর মুই কিছুক্ষণ টালমু, টাইল্লা ভালো হরিয়া হালকা একটু লালচে কালার করে লমু। এরপর চুলা অফ করিয়া ঠান্ডা করিয়া ব্লেন্ডারে জারে দিয়া ব্লেন্ড করে লমু। এখানে মুই এক কেজি আম লইছি, ভালোই খাসি খাসি কয়টা আম লইছি। তো আপনারা চাইলে বেশিও লইতে পারেন, প্রায় পাঁচ ছয়টার মতনও লইতে পারেন। তো এইভাবে সিল্লা লইবেন, সিল্লা এরপর এইগুলারে এমনে মাঝখান দিয়ে কাইডে লইতে হইবে। আর আম কিন্তু একটু শক্ত ধরনের লইতে হইবে, মানে একটু পরিপক্ক, যেগুলার আডিগুলো শক্ত হইছে, ভেতরটা একটু শক্ত থাকলে কিন্তু এইগুলা দিয়ে আচার তৈরি করার সময় হেলার এগুলো গুললে যাইবে না, ভেঙে যাইবে না। এবার এটার একটু ডিজাইন করে দেবো। একটা ছুরির সাইজে এভাবে কেচে দিতে হইবে, মানে কুচি কুচি করে এগুলোর গায়ের উপরে একটু দাগ কাটতে দিতে হইবে। দেখতেও যেমন সুন্দর দেখাইবে, সেইরকম কিন্তু এগুলোর মধ্যে রস চিনি এত ভালো করে ঢুকবে যে মোহে দেওয়ার লগে লগে মুখটা এককালে রসে ভরে যাইবে, আর এটা একদম নরম হইবে। এখন মুই এটারে লবণ পানিতে ভিজাইয়ে থুমু প্রায় দশ থেকে পনেরো মিনিটের মতন। তো আমগুলোর উপরে এরকম কেঁচার পর তো আপনাকে দেখানো হয় না, এর লগে এখন একটু দেখাইয়া দিলাম। দেখেন কতটা ঘন ঘন মুই এটারে কেচে লইছি। এখন ভিজাইয়ে থুইয়ে দিতে আসি। ওগো বরিশালের মানুষ কিন্তু জম্মের টক খাইতে আরে, টক কিছু দেখলেই হ্যাঁ জিভে এককালে লেওলাইয়ে পানি চললে। আপনারাও কারা কারা টক খাইতে পছন্দ করেন কমেন্টে কিন্তু জানাই দেবেন। তো পনেরো মিনিট পর এটারে এইভাবে হাত দিয়ে সাইপে সাইপে রসটা মানে পানিটা ভালো করে বাইর করে দিতে হবে, যাতে টকটা বাইরেই যায়। এইরকম হয়ে ভালো হয়ে কিন্তু সাইপে সাইপে দুই থেকে তিন ফিটের মতন এটারে ধুইয়ে লইতে হইবে। মুই দুই তিন ফিট ধুইয়ে লইছি। এখন এর মধ্যে লবণ স্বাদ মতো আর দিয়ে দিব দেড় কাপের মতন চিনি। আপনার আম কতটুকু টক বা কতটুকু মিষ্টি আপনি খাইতে পছন্দ করেন সেই উপরে নির্ভর করেই চিনি দিতে হইবে। চাইলে আপনারা এক কাপও দিতে পারেন। এখন ভালো হয়ে মুই মাইকে লমু। মাহার পর এটারে আবারও আমি দশ থেকে পনেরো মিনিটের মতন রেস্টে রাখবো। আমগুলো খালি রেস্ট করতে চাই, রেস্ট করতে না পারলে একদম ভালোই লাগে না। তো আম মহাশয় তো বহুক্ষণ রেস্ট লইছে, দেখেন এককালে হে চিনি গলাইয়ে পানি বানাই হেলাইছে। এখন মুই তিন চারটে দারচিনি আর তিন চারটে এলাইচের মধ্যে আম আর চিনির এই মিশ্রণটা ডাইলে দিলাম। ডাইলে এবার মিডিয়াম টু লো আছে এটারে রানতে হইবে। তবে হ্যার আগে চাইলে আপনারা কিন্তু এতে আরও কিছু উপকরণ অ্যাড করতে পারেন, যেমন মুই দিয়ে দিছি এক টেবিল চামচ ভিনেগার। এখন একটা ঢাকনা দিয়ে অপেক্ষা করবো এটা হালকা একটু সিদ্ধ হওয়া পর্যন্ত।
ভিউয়ার্স, চিনিটা কিন্তু ভালো মতোই গললে এককালে ঝোল ঝোল হইয়ে গেছে। এখন এই অবস্থায় কিন্তু আমরা বেশি জোরে একটা লাড়ন চাড়ন দেওয়া যাবে না, হেলে আবার ভাঙ্গে যাইবে, এককালে ফেডা ফেডা হয়ে যাবে। এর লগে যতটা সাবধানে পারেন এটারে আস্তে আস্তে উল্টেই দেবেন। দুই সাইডটাই কিন্তু সুন্দর করে একটু সেদ্ধ করে লওয়া লাগবে, এর লগেই আস্তে আস্তে উল্টেই দেবেন। এখন যে মশলাটা বানাইছিলাম হেডে এক চামচের মতন দিয়ে দিছি। এবারে দিয়ে দিব হালকা কালার আনার জন্য প্রায় পৌনে এক চামচের মতন চিলি ফ্লেক্স। আর এবার একটু লাইটে দিমু, লাইটে এরপর এর মধ্যে আরও একটা গুঁড়ো মরিচ মুই অ্যাড করবো যাতে সুন্দর একটা লাল লাল কালার আয়। আর চিলি ফ্লেক্সটা কিন্তু দেওয়াই লাগবে, হেলে যেমন একটা স্বাদ হইবে সেইরকম কিন্তু দেখতেও লাগবে। দেখেন মগো মোহে মেকআপ করার লাগে কিন্তু ফাউন্ডেশন মাউন্ডেশন বহুত কিছু মাহা লাগে। এখন যদি আমেরে সুন্দর করতে চান খালি খালি চিলি ফ্লেক্স দিলে হইবে না, লগে একটু গুঁড়ো মরিচও দিতে হইবে। তো গুঁড়ো মরিচ দেওয়ার পর মুই এটারে দশ মিনিটের মতন মিডিয়াম আঁচে রাইন্দে লইছি। দেখুন এটা পারফেক্টলি সেদ্ধ হয়ে গেছে, রসটাও ঘন হওয়া শুরু হচ্ছে, কতটা সুন্দর লাগতেছে দেখতে। দেখছেন সুন্দর করে দেখাইতে হইলে সুন্দর সুন্দর জিনিস কইলাম দিতেই হইবে। তো মোর আচার রেডি, মুই আর চাইতে বেশি আর জোলটা না মনে এককালে মাখো মাখো হয়ে গেছে, ঘন হয়ে গেছে। এখন মুই নামাইয়া ঠান্ডা করে লইছি। উফরির দিয়ে একটু জোল দিয়ে দিলাম আবার। আহারে কি রসালো মিডালো এই আচারটা যদি মোহে একবার যায় মনে হরবেন মোহের মধ্যে অমৃত দিয়েছেন আর কিচ্ছু না। কতটা সফট হয়েছে দেখছেন। এই যদি এক ফিরও বাসায় টেস্ট করে না দেখেন হলে মোর বক বক হইনে কি আপনাকে পেট ভরবে না, এর স্বাদ আপনারা বুঝতে পারবেন। কন্দি ভালো হয়ে বানাইবেন আর কমেন্টে জানাইতে বলবেন না। আজকে যাই, আল্লাহ হাফেজ।